আমি জানিই না যে আমার দেহের 70% পানি, অতএব আমার পানি আগে নিরাপদ করতে হবে। দেহ বাঁচাতে গেলে, রোগ মুক্ত রাখতে গেলেই আমার এই 70% পানিরে পিওর রাখতে হবে, সেফ রাখতে হবে।
কিরম হলো? কিরম?
এটা তো আমরা ভাবি না। তাহলে কি এইবার এই যে পানি, এই পানির জায়গায় আসতে গেলে এই জায়গায় আর এক মর্মান্তিক কাহিনী আমাদের দেশে ঘটে চলছে। সেই কাহিনীটা কি? সেই কাহিনী হচ্ছে, আমি এটা মুছে ফেলাই, সেই কাহিনী আরও ভয়াবহ ভাই। কাহিনী ভয়াবহ কি দেখেন, কাহিনী ভয়াবহ হচ্ছে যে আমাদের সারফেস ওয়াটার মানে জমিনের পানি, আর একটা আছে গ্রাউন্ড ওয়াটার মানে এটা পানি মাটির নিচের পানি, ঠিক আছে, মাটির নিচের পানি। এই পানিতে এই লেয়ারে কয়েকটা স্তরে পানি আছে, ঠিক আছে, এই জায়গায়ও পানি আছে এই স্তরে। এইটা হইলো মিঠা পানির অ্যাকুইফার বলে, মিঠা পানি। এই মিঠা পানির অ্যাকুইফার হইলো নির্দিষ্ট, এখানে খুব কম পানি রিজার্ভ করা আছে যা খাওয়ার উপযুক্ত, ঠিক আছে, মানুষের জন্যই খাওয়া উপযুক্ত মিঠা পানির অ্যাকুইফার বলে। আর এটা শ্যালো অ্যাকুইফার, আর এটা হলো ডিপ অ্যাকুইফার, এই পানিটা খাওয়া যায় না। আল্লাহ কত সুন্দর করে দেখেন মিঠা পানির অ্যাকুইফারটা সেভ করেছে কিভাবে। এই জায়গায় বড় একটা নরম অথচ সীসার মতো কালো একটা কাদার স্তর দিয়ে থুইছে মিঠা পানির ওপরে, যাতে ওপরে সারফেস ওয়াটারটা এত সহজে এই জায়গায় প্রবেশ করতে না পারে। এই মিঠা পানির অ্যাকুইফারে যেন ময়লা দূষিত জীবাণুযুক্ত পানি এই জায়গায় প্রবেশ করতে না পারে, এই জন্যে আল্লাহ এই জায়গায় একটা সৃষ্টিকর্তা এই জায়গায় একটা কাদার স্তর দিয়েছে, পুরু কাদার স্তর। কোনো কোনো সেটা 1 মাইলের পুরু হতে পারে, কোনো কোনো জায়গায় সেখানে 10 হাত পুরু হতে পারে, এরকম লেয়ার বেঁধে জায়গা বেঁধে এই পুরুত্বটা কম বেশি আছে। আবার ঠিক সেম এর তলে একটা লেয়ার দিয়ে দিয়েছে, ওই যে একদম পিচট কাদার মতো জেলির মতন একটা কাদার স্তর আছে, শক্ত কালো পিস কালো একদম ইয়ের মতো সীসার মতো,
পুকুর কাটলে দেখা যায় ওই যে নিচে।
ঠিক আছে। এই না, এই লেয়ারটা পুকুর কাটলে পাওয়া যাবে না, ঠিক আছে, এই লেয়ারটা পাওয়া যাবে না এত সহজে, বোরিং না করলে পাওয়া যায় না। তাহলে এইটা হলো মিঠা পানির অ্যাকুইফার। এবার আমাদের বোদ্ধারা কী করেছে দেখেন, আমাদের বুদ্ধিজীবীরা কী করেছে, বিশ্বের কোথাও নেই, বিশ্বের কোথাও এটা নেই। আমাদের বুদ্ধিজীবীরা কী করেছে, আমাদের বুদ্ধিজীবীরা এই জায়গা থেকে একটা টিউবওয়েল বোরিং করেছে, টিউবওয়েল বোরিং করে এই জায়গায় দিয়েছে, দিয়ে এই পানিটা নেবে, এই জায়গা থেকেই নেবে। নিলে কী হচ্ছে, এই জায়গাতে একটা ফাটল চলে যাচ্ছে, আসছে কি না, ফুটু করছে না, ড্রিল করছে তো, ড্রিল করলি এইবারে এই যে ড্রিল করলো, যখন ড্রিল করলো তখন ড্রিল করলি যে পানি দিচ্ছে, গোবর গোলা পানি দিচ্ছে, ইয়ে দিচ্ছে, সে দিচ্ছে, দিচ্ছে না, এই পানিটা এই মিঠা পানিতে যাচ্ছে না, যাচ্ছে। এই যে পাইপটা বসাচ্ছে, এই পাইপের গা দিয়ে পানি যাচ্ছে, ফুটো হয়ে যাচ্ছে এই জায়গাটা। এরম কোটি কোটি বোরিং করেছে, কোটি কোটি বোরিং করেছে বাংলাদেশে, কোটি কোটি বোরিং করেছে, কোটি কোটি বোরিং করে পানি তুলছে।
গ্রাউন্ড ওয়াটার থেকে কোটি কোটি বোরিং করে এবার পানি তুলছে। এরা আবার বোদ্ধা, এরা এনজিও করে, এনজিও করে সরকারের যারা ডিপিএইচসির লোকজন আছে তারা বোদ্ধা সাজে, তারা বড় বড় ইঞ্জিনিয়ার সাজে, সে যে এইসব বুদ্ধি, এই কূট বুদ্ধি দেয়, অথচ এখানে ভাবে না যে এখান থেকে 100 বছর, 200 বছর, 500 বছর পরে মানুষের জীবনে কী হতে যাচ্ছে, পরবর্তী প্রজন্ম কী পাবে, তারা তাদের স্বাস্থ্যের জন্য কতটা এটা মানে হার্মফুল হতে যাচ্ছে। এরা সবাই বোদ্ধা, এরা পণ্ডিত্য করে, এনজিও করে, পণ্ডিত্য করে।
তো গোবর দেয় কি জন্য? ওটার কোনো কাজ নেই তো তাহলে।
গোবর দেয় না, গোবর দেয় হচ্ছে এটা, এর একটা কাদার উপরে এরকম একটা পেজ পড়ে, পড়লেই ওই লেপি যায়, লেপি গেলে আর ভাঙে না, ভেঙে যায় না, গর্তটা ভাঙে না, কিন্তু ছিদ্রটা হয়। এই ছিদ্র দিয়ে আবার পানি তুলে খাদ্যে স্বনির্ভর হওয়ার দরকার। সেই জন্য কী করেছে, সেই জন্যই করেছে কি, স্যালো মেশিন বসাইছে, ডিপ মেশিন, ডিপ টিউবওয়েল বসাইছে, ডিপ টিউবওয়েল দিয়ে গ্রাউন্ড ওয়াটারে পানি তুলে ওপরে নিয়ে আসছে। এবার হচ্ছে কি আলটিমেট হচ্ছে এই জায়গায় আর্সেনিক আসছে, ওপরে উঠে আসছে আর্সেনিক, আয়রন, বিভিন্ন রকম ক্ষতিকর মিনারেল আছে, সেগুলো মাটির তলার থেকে বনের জমির পরে চলে আসছে। তাহলে কি হচ্ছে, তাহলে আমার পানি যে উপকারটা করছিল আমার পৃথিবীরও নষ্ট করছে, আর মানুষের শরীরে আর্সেনিক ঢুকছে। তাহলে আমি কি নিরাপদ? আমি নিরাপদ না। অথচ আমার এই জায়গায় এই যে মিঠা পানির স্রষ্টা যে এই জায়গায় রাখছিল, এবং আমি যে মিঠা পানিটা পাবো আমার শরীরের জন্য যে মিঠা পানিটা দরকার, এই বোরিংটা এত করার কি দরকার ছিল? প্রত্যেক ঘরে ঘরে আমার টিউবওয়েল দিতে হবে কেন? প্রত্যেক ঘরে ঘরে টিউবওয়েল বসাইতে হবে কেন?
এটা তো ভাবার বিষয়, কারণ এখন তো প্রত্যেকের বাড়ি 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 সব।
এইভাবে অসংখ্য ছিদ্র করে, এরকম ছিদ্র করে পুরো বাংলাদেশটা একদম মানে নেট বানায় ফেলাইছে, মানে অ্যাকুইফারের সাথে মিঠা পানির অ্যাকুইফারের সাথে একদম নেট বানায় ফেলাইছে।
হ্যাঁ।
বন্যার পানি ঢুকছে, ময়লা পানি ঢুকছে, পায়খানার পানি ঢুকছে, ট্যানারির পানি ঢুকছে, কলকারখানার পানি ঢুকছে, একদম মিঠা পানির অ্যাকুইফারটা একদম নষ্ট হয়ে গেছে। আর ওই তলার থেকে উঠে আসছে ক্ষতিকর মিনারেল, এই সবগুলো উপরে উঠে আসছে। তাহলে আমরা কতটা গাফিল, কতটা নাফরমান যে এইগুলো বোঝার, এগুলো অনেকে কিন্তু বোঝে কিন্তু করে না। আবার বেশিরভাগ মানুষ এই জায়গায় উদাসীন, আপনি আমি সবাই উদাসীন। পানি নিয়ে আমাদের মাথায় কোনো চিন্তা নেই, পানি নিয়ে কোনো চিন্তা আমাদের নেই। এই যে হওয়া উচিত ছিল এইটা ইম্পর্টেন্ট, 70% ইম্পর্টেন্ট পানি। তাহলে পানির বাঁচানোর দরকার ছিল, তাহলে প্রকৃতির বাঁচানোর দরকার, পানির বাঁচানোর দরকার। পানি আমাদের উপকার করে, পানি ছাড়া বাঁচা কঠিন। আপনি অক্সিজেনও পাইছেন, সব পাইছেন, খাবার পাইছেন, সব কিছু পাইছেন, কিন্তু পানি পাইলেন না, আপনি বাঁচবেন?
না।
আমি বাঁচবো? বাঁচবো না। আপনি পানি পাইছেন, পানির ভিতরে ডুবি থাকবেন কিন্তু খাইতে পারবেন না, বন্যার পানি। তাহলে পানি ইম্পর্টেন্ট। তাহলে পানি আমার উপকার করছে, এই পানির উপকারের কৃতজ্ঞতা আপনি কীভাবে প্রকাশ করবেন? ছিদ্র করে করে উপকার করবেন?